শাড়ি আর চুড়ি রে, তোমার জন্যে আনবো শাড়ি আর চুড়ি রে। শোনো মিষ্টি, তুমি এই বাড়িতেই বসে থাকবে, কোথাও যাবে না।
এই গরমের মাঝখানে আমি বাড়িতে বসে থাকবো একা একা?
হ্যাঁ কেন, মেলান্দর থেকে তো আজকেই ফ্যান কিনে আনলাম,
ও আমার মনে হচ্ছে, দেখতেছো না কেমন কারেন্ট যায়?
এখন আবার বায়না ধরেছ? দুর্মুট মেলা থেকে আমার জন্য চুড়ি, শাড়ি, গয়না, আবার কি
না না, শুধু চুরি না, আমার জন্য সুন্দর একটা লিপস্টিক আনবে।
লিপস্টিক? লিপস্টিক মানুষ দেয়
ওই তাই না?
কোথায়?
এই তো দিয়েছি, দেখতেছো না?
ঠিক আছে, তুমি যখন বলেছ লিপস্টিক আনবো
নাহলে তোমার কথা শুনবো না।
আর চুড়িও আনবো, আরো কিছু?
না না, তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে, আমি এখনো যাই। হ্যাঁ
ও মোর শান্ত রে শান্ত,
মিষ্টি,
যাও শান্ত দুর্মুট মেলাতে,
হ্যাঁ
ফিরাইছো তুমি ঘরে যে, ফিরাইছো তুমি বেলা থাকিতে, আমি রইব শান্ত তোমার পন্থ চায়া রে।
ঠিক আছে, আমি যাব।
সত্যি বলছি, তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ তোমার পন্থ পানে চেয়ে আমি বসে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, আমি যাব আর আসবো।
ও মোর শান্ত রে শান্ত, যাও শান্ত মেলন্দর বাজারে, ফিরায় আইসো শান্ত বেলা থাকিতে, আমি রইব শান্ত তোমার পন্থ চায়া রে, আমি রইব শান্ত তোমার পন্থ চায়া রে।
ও মোর মিষ্টি হে মিষ্টি, তুমি থাকো মিষ্টি ঘরে বসে, আমি যাব দুর্মুট মেলাতে, তোমার জন্যে আনবো শাড়ি আর চুড়ি রে, তোমার জন্যে আনবো শাড়ি আর চুড়ি রে।
ও মোর স্বামী ধন, স্বামী ধন,
বলো।
যাও তুমি দুর্মুট মেলাতে, কিনাইনো স্বামী শাড়ি একখান যে, পইরা থাকবো আমি তোমার কাছে বসে গো, পরে থাকবো আমি তোমার কাছে বসে গো।
ও মোর মিষ্টি হে মিষ্টি, তুমি থাকো মিষ্টি আমার ঘরে, আমি যাব দুর্মুট মেলাতে, তোমার জন্যে আনবো লিপস্টিক আর গোলা রে, তোমার জন্যে আনবো লিপস্টিক আর আলতারে।
সত্যি বলছো?
হ্যাঁ।
ও মোর স্বামী ধন, স্বামী ধন, তুমি আমার প্রাণ স্বামী, তোমায় আমি ভালোবাসি, প্রাণের মধ্যে রাখবো তোমারে বসাইয়া গো, প্রাণের মধ্যে রাখবো তোমারে বসাইয়া গো।
ও মোর মিষ্টি রে মিষ্টি,
স্বামী,
আমি যাব ওই না মেলাতে, তোমার জন্যে আনবো জুড়ি গো। তুমি বসে বসে খাইবা যেটু কাইয়া রে, তোমার জন্যে আনবো ওই না মেলায়ার জুড়ি রে।
তাই নাকি? আমি রইব স্বামী ঘরে একা বসে গো, আমি রইব স্বামী ঘরে একা।
আমি যাব ওই না মেলাই গো।